আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগে। তো আবারও রান্নার একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব হাতে মাখিয়ে গরুর মাংস। তো তার জন্য হচ্ছে এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি, হাড় সহ। অবশ্যই এটার সাথে একটু চর্বিও আছে। তো এখন হচ্ছে সব ধরনের মশলা নিয়ে নিচ্ছি। সব মশলা অ্যাড করে সুন্দর করে মাখিয়ে, মানে হাতে মাখিয়ে আমি রান্নাটা করব আজকে গরুর মাংস। তো চলেন আপনাদেরকে নিয়ে রান্না করি। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু স্টার সেট আপটা পেয়ে গিয়েছি। সামনের দিনগুলোতে হয়তো বা আমি কিছু একটা আর্নিং করতে পারবো। I mean, যারা কিনা আমাকে স্টার দিবে, স্টার থেকে আপনারা তো জানেন আর্নিং হয়। তো ইনশাল্লাহ দেখা যাক, আপনাদের ভালোবাসাই এত দূর আসছি। 1000 ফলোয়ার আমার হয়ে গিয়েছে, হয়তো সামনে আরও অনেক ফলোয়ার হবে, তখন হয়তো আর্নিং হলেও হতে পারে। আসলে আমার ইন্টেনশন আর্নিং করব বা এই ধরনের কোনো কিছু না। আমি সবার ভালোবাসা নিয়ে সবার কাছে অনেক ভালো একজন মানুষ হয়ে আমি থাকতে চাই। আল্লাহ ভরসা, জানি না কতটুকু পারবো। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও হয়তো জানি না, অনেকের কাছে ভালো লাগছে। আর কতটুকু আপনাদেরকে বিনোদন দিতে পারে বা আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কতটুকু কাজে আসে জানি না। তো আমি ট্রাই করি আসলে আমার থেকে বেস্ট কিছু দেখানোর জন্যই। আমি আসলে খুব একটা ভালো রান্না করতে পারি না, বাট যতটুকু ট্রাই করি, মানে যতটুকু পারি ট্রাই করি বেস্ট কিছু করার জন্য। তো আল্লাহ ভরসা, দেখা যাক। তো যাই হোক, আমার রান্না কিন্তু মোটামুটি হয়ে যাচ্ছে। তো আমার পেজটা সবাই একটু ফলো করবেন যারা নতুন, আর যারা ইতিমধ্যে আমার পরিবারের সদস্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর আসলে যা কিছু হয়েছে সব কিছু আপনাদের জন্যই সম্ভব। আপনাদের ভালোবাসা না থাকলে হয়তো আমি যতটুকুই আসছি এতদূর এগিয়ে আসাটা হয়তো সম্ভব হতো না। সব কিছু আপনাদের জন্যই। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই আমাকে স্টার দিয়ে সাপোর্ট করবেন উইকলি যে চ্যালেঞ্জগুলো। আসলে নতুন যখন, এই পথটা আসলে অনেক কঠিন আমি মনে করি, এত সহজ না। যাই হোক, আল্লাহ ভরসা। আজকে আসলে আমি খুব একটা সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।